এদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর না হলে যদি আপনি না করতে পারেন, ফার্স্ট এদের চোখ থেকে একটা জল কাটবে, তারপরে চোখ মুখ ফুলবে, ঘর ঘর একটা সাউন্ড আসবে, চুনও পায়খানা করবে, ঝিমিয়ে বসে থাকবে।
আচ্ছা। হুম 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 হুম
তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি বলেন যে আমি ওই ঝামেলায় যাব না, তাহলে আপনি সপ্তাহে অ্যান্টিবায়োটিক একটা ট্যাবলেট ওটা ব্যবহার করবেন, তাহলে এই ক্ষেত্রে ওদের এই জীবাণুগুলো আর ওর বডিতে আসবে না।
হুম হুম আচ্ছা, দর্শকদেরকে সুস্বাগতম জানাই আমার চ্যানেলে হার্ট ইনফরমারের আনাদার এপিসোডে আপনাদেরকে welcome জানাচ্ছি। অনেকেই বলে থাকেন কি দাদা আমাদেরকে মেডিসিন সম্বন্ধে তথ্য দিন বা মেডিসিন সম্বন্ধে ভিডিও বানান, কিন্তু আজ আমরা এসেছি এইরকম একটা ভদ্রলোকের কাছে যার অভিজ্ঞতা বিগত দশ থেকে পনেরো বছর এই ধরনের শৌখিন মুরগির প্রজাতি তাই সে প্রতিপালন করে যাচ্ছেন। দক্ষিণ চব্বিশ পরগনা বলতে পারেন সবচেয়ে ভালো ভালো প্রজাতির মুরগি তারই কাছে আছে। তো তিনি কিভাবে বড় করেছেন, কি কি সমস্যার সম্মুখীন করেছেন এবং কোন কোন ওষুধ আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার ক্ষেত্রেও একটাও রোগ বালাই হবে না, আপনিও অনায়াসে এই ধরনের মুরগি প্রতিপালন করতে পারবেন এবং সেগুলিকে সুস্থভাবে গড়ে তুলতে পারবেন এবং আপনার ফার্মেও কোনো ধরনের অসুবিধা হবে না। তাহলে আমরা সরাসরি চলে যাব সেই ভদ্রলোকের কাছে, জানবো বিভিন্ন মেডিসিনের নাম এবং যেটা অনায়াসে আপনি আপনার কাছে আশেপাশের বা কাছের গোড়ায় যে কোনো মেডিসিন দোকান থেকে পেয়ে যাবেন এবং সেগুলোর দামও অনেক কম এবং সেগুলো আপনার মুরগিদেরকে যদি প্রদান করেন তাহলে আপনার মুরগিরা সব সময়ের জন্য সুস্থ থাকবে। এবং কোন কোন সময়ে কি কি রোগ আসতে পারে এবং সেই রোগের থেকে কোন কোন মেডিসিন দিলে সেগুলো প্রতিকার করা সম্ভব, চলে যাব সরাসরি তারই মুখ থেকে শুনতে। তো দাদা নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে যে দর্শকগণ দর্শকরা সবসময় রেগুলারলি প্রশ্ন তাদের কি কীভাবে কোন রোগ সময় কিভাবে কোন রোগ হয় এবং সেই রোগের প্রতিকার হিসাবে কোন কোন ওষুধ তারা ব্যবহার করতে পারে এবং তাদের আশেপাশে ফার্মেসি থেকেও সেইগুলো পাওয়া যাওয়া সম্ভব। তো যদি একটু আপনার মূল্যবান সময় থেকে সেই সমস্ত দর্শকদেরকে বলে তাদেরকে যদি একটু উপকার করতেন তাহলে আমি অনেক খুশি হতাম।
তো নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই দাদা অনেক দূর থেকে আমার বাড়িতে বা আমার ফার্মেতে এসছে, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
হুম
তো এই ক্ষেত্রে আপনাদের যাতে এই সমস্যা থেকে সমাধান হয় তার জন্য কিছু প্রোডাক্ট বা মেডিসিনের কথা আমি বলবো, বা এই প্রতিপালন যাতে এই তামিলনাড়ুর বিটে কেউ করতে পারে সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি যতটুকু পারবো পাশে থাকবো, সাহায্য করব, সাপোর্টও করব।
হুম তো দাদা সবার আগে একটাই প্রশ্ন, কি ধরুন পাহাড়ি এলাকার যে জলবায়ুটা আমরা দেখতে পাই বা ওয়েদারটা থাকে, এখানকার দক্ষিণ পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনার ওয়েদার কিন্তু সম্পূর্ণই আলাদা।
তো আমি চাই
কখনো বৃষ্টিপাত হচ্ছে, কখনো খুব গরম, কখনো ঠান্ডা পড়ছে, কখনো রাতে বৃষ্টি, সকালে ঠান্ডা, আবার গরম, এইরকম ওয়েদার ক্লাইমেট সবসময় চেঞ্জ হতে থাকছে। তো এই ধরনের সমস্যা থেকে আমরা কিভাবে মানে মুরগিদেরকে রক্ষা করতে পারি সেই সমস্ত ওয়েদার চেঞ্জিং থেকে?
তো ফার্স্ট বলি যে আমাদের এখানে বর্ষাকাল, বর্ষাকাল অর্থাৎ যে কাদু এলাকায় কাদা টাদা হয়, জল টল হয়ে থাকে, এদেরকে ছাড়া চলবে না।
হুম।
অর্থাৎ যেখানে রাখবেন তো সেই ফার্মের মধ্যে আপনি যদি পারেন লাল বালি এক ফুট ফেলবেন।
আচ্ছা। হুম। হুম। হুম।
তো ফেলার পরে তার উপরেই আপনি ফার্মটা তৈরি করুন, যে বালির উপরেই চলতে থাকবে।
হুম।
অর্থাৎ এটা তামিলনাড়ু বিট, সেদিকে পাহাড়িয়া এলাকা, বালি এলাকা, লাল মাটি এলাকা, যার কারণে এদের শরীরটা অতিরিক্ত হিট থাকে।
হ্যাঁ। হুম।
আর আমাদের এখানে হঠাৎ বৃষ্টি নেমে যায়, কাদা জল, যখন ওরা নেমে যায় তখন কিন্তু ওরা অসুস্থ হয়ে পড়ে।
আচ্ছা। হুম। আচ্ছা।
সেই ক্ষেত্রে এদেরকে রাখতে হলে আপনি একটা ফার্ম করুন, সেই ক্ষেত্রে সেখানে বালি এক ফুট ফেলুন, ফেলে তার মধ্যে আপনি বর্ষাকাল তৈরি করুন।
হুম। হুম।
শীতকালটাও বলি, তো শীতকালটা আমাদের এখানে অতিরিক্ত শীত হয়ে থাকে।
তো ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে এই ধরনের প্রজাতির মুরগিদের কি কি রোগ বালাই যদি হয় একটু যদি বলেন।
রোগ বন্ধুদেরকে বলবো যারা এটা নিয়ে প্রতিপালন করছে, যারা এই সম্মুখে এখনও পড়ে আছে, রোগ ফার্স্ট এদের একটাই সবচেয়ে বড় সমস্যা, ঠান্ডা গরম।
হ্যাঁ। হুম। হুম।
এটাকে এদের বডি মেনটেন করতে হবে ফার্স্ট।
হুম।
আমার ঠান্ডার হাত থেকে এদের বাঁচাতে হবে, গরমের হাত থেকে এদেরকে সরাতে হবে।
হুম। আচ্ছা।
এটাকে যদি মেনটেন করা যায় তাহলে এদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর না হলে যদি আপনি না করতে পারেন, ফার্স্ট এদের চোখ থেকে একটা জল কাটবে, তারপরে চোখ মুখ ফুলবে, ঘর ঘর একটা সাউন্ড আসবে, চুনও পায়খানা করবে, ঝিমিয়ে বসে থাকবে।
আচ্ছা। হুম। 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 হুম।
তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি বলেন যে আমি ওই ঝামেলায় যাব না, তাহলে আপনি সপ্তাহে অ্যান্টিবায়োটিক একটা ট্যাবলেট ওটা ব্যবহার করবেন, তাহলে এই ক্ষেত্রে ওদের এই জীবাণুগুলো আর ওর বডিতে আসবে না।
হুম। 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 আচ্ছা, তো সেই ট্যাবলেটের যদি নামটা বলতেন একটু।
হ্যাঁ, আমি বলবো সবাইকে, এই ট্যাবলেটটার নাম হচ্ছে সাইক্লোন ডিটি।
আচ্ছা।
সাইক্লোন ডিটি বলে একটা ট্যাবলেট আছে।
হুম।
তো যেগুলো অ্যাডেল হয়ে যাবে তাদের ক্ষেত্রে চার ভাগ করে এক ভাগ সকালে খাওয়াবেন, এক ভাগ বিকালে খাওয়াবেন।
হুম। হুম। আর যেগুলো ছোট?
যেগুলো ছোট সেগুলোকে ও পরে যেগুলো আপনার দেড় কেজি বা দু কেজির মধ্যে বা এক কেজি প্লাস, সেগুলো ওই ট্যাবলেটটাকে আপনার ছ ভাগ করতে হবে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
ছ ভাগের এক ভাগ সকালে, এক ভাগ বিকালে।
আর একদম যেগুলো ছোট বাচ্চা?
একদম যেগুলো ছোট ওগুলো আপনার ওটা দশ ভাগ করে এক ভাগটা নিয়ে ওদের তো ধরে খাওয়ানো যাবে না ডাইরেক্ট, জলের সঙ্গে গুলে দিতে হবে।
হুম। হ্যাঁ। হুম।
খাদ্য বা খাবার দেওয়ার পরে যে জলটা দেবে ওই জলটাকে গুলে ওই জলটাই খেতে দেবে, দিলে আশা করি ওই ক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যাবে।
হুম। হুম। আচ্ছা, তো দাদা এছাড়া আর কোনো প্রবলেম, মানে পায়খানা যদি চুন পায়খানা হয় এতে?
হ্যাঁ, এর এছাড়া আরও প্রবলেম আছে।
হুম।
তো চুন পায়খানা আপনার করবে, এটা দুদিন থেকে তিন দিন করবে, তারপরে ওর শরীরের মধ্যে ইনফেকশানটা ছড়িয়ে যাবে, অর্থাৎ তখনই সবুজ পায়খানা করতে থাকবে।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
সবুজ পায়খানা যখন করবে, অর্থাৎ অর্থাৎ এই যে ওর বডিতে ইনফেকশান ছড়িয়ে যায়, ওটাকে ফিরিয়ে আনা খুব টাফ ব্যাপার।
হুম। হুম। আচ্ছা।
নাইনটি পার্সেন্ট আপনার বাদ দিতে হবে যে আসবে না।
আচ্ছা। হুম।
তো সেক্ষেত্রে চেষ্টা করা যায়, একটা মেডিসিন বেরিয়েছে, আর যদি আমরা আগে থেকে স্টেপ নিই তাহলে ওই সবুজ পায়খানা আর আসবে না, আপনার কোনো সমস্যাই হবে না।
হুম। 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 আচ্ছা, তো সেই যদি সবুজ পায়খানা আসে সে তার ক্ষেত্রে কোন ধরনের মেডিসিন প্রয়োগ করব?
ওইটা যদি আপনার সবুজ পায়খানা আসে, ওটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি ডায়রিয়া।
হ্যাঁ।
তো পায়খানা ডায়রিয়া, তাহলে ওই ক্ষেত্রে আপনার যে ট্যাবলেটটা ব্যবহার করবেন, ট্যাবলেটটার নাম হলো সিপ্রাম সিটি।
হুম। আচ্ছা।
সেটাকে আপনার যদি বেশি অঙ্কে হয়ে যায়, তো ওটা অলরেডি সবুজ পায়খানা হয় বেশি অঙ্কের হলে, তাহলে ওটাকে দুভাগ করবেন, এক ভাগ সকালে এক ভাগ বিকালে।
হুম। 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 আচ্ছা।
এভাবে এর কোর্সটা তিন দিন কমপ্লিট করতে হবে।
আচ্ছা, আর আর একটা দাদা যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ঠান্ডা লাগার সমস্যা। এই ঠান্ডা লাগার সমস্যা থেকে এদের কিভাবে প্রতিকার করব?
হ্যাঁ, এই ঠান্ডা লাগার ক্ষেত্রে এদেরকে একটা জিনিস যদি আমি ব্যবহার করি বা মেডিসিনটা যদি আমি লক্ষ্য রাখি, আর ফার্স্ট কথা কি বলুন তো, এদেরকে সকাল সন্ধ্যা এদেরকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে কে অসুস্থ হচ্ছে, কে ঝিমোচ্ছে, কার পায়খানাটা কেমন হচ্ছে, এটাকে লক্ষ্য রাখতে হবে।
হুম। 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 হুম।
সেই ক্ষেত্রে আপনার অসুবিধা মনে হলে যদি প্রোডাক্টটা ব্যবহার করেন তাহলে কোনো সমস্যারই জায়গা নেই।
হুম। আচ্ছা।
আমি গুরুত্ব দেব না, এক সপ্তাহ পরে দেখবো অসুস্থ হয়ে যাবে, আপনার ইনফেকশান হয়ে যখন ছড়িয়ে যাবে আরও পাঁচটা আপনার অসুবিধা হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এক্ষেত্রে বড় সমস্যা।
হুম।
সেই ক্ষেত্রে ঠান্ডার ক্ষেত্রে একটা আমি ওষুধের নাম বলে দিচ্ছি, যেটা হলো আপনার জল টাইপের লিকুইড ওষুধ, ইন্দ্রশীল।
হুম। আচ্ছা।
ইন্দ্রশীল, হ্যাঁ, ইন্দ্রশীল বলে একটা লিকুইড জল টাইপের ওষুধ পাওয়া যায়।
ইন্ড্রোসিল। আচ্ছা।
ওটা যদি আপনার অ্যাডেল হয়ে থাকে তাহলে আপনার দশ ফোঁটা সকালে দিতে হবে আর দশ ফোঁটা বিকালে দিতে হবে।
হুম। হুম। হুম।
আর যে সিবিরাম সিটি কিংবা বলে গেলাম সাইক্লোন ডিটি, ওটার সঙ্গে কিন্তু আপনার দিতে হবে, ওটা যদি অ্যান্টিবায়োটিক কাজ করবে ওটা আপনার ওই পরিমাণ দিতে হবে ওর সঙ্গে, তাহলে আপনার কোর্স দুদিন থেকে তিন দিনের মধ্যে স্বাভাবিক জায়গা ফিরে আসবে।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, আর এদের ওয়েট বাড়ানো বা কোনো মেডিসিন, ক্যালসিয়াম বা অন্য কিছু ওষুধ প্রয়োগ করতে হবে যাতে এরা সুস্থ থাকে সব সময়ের জন্য?
এদেরকে যদি আমি সুস্থ রাখতে চাই বা বডি ওয়েট ঠিক রাখতে চাই তাহলে ফার্স্ট এদেরকে কৃমি হলো কি না ওটা আমাকে দেখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি কৃমি হয়ে থাকে তাহলে
আপনি যে বলছিলেন আটা খাওয়ানো, আটা খাওয়ালে তো হান্ড্রেড পার্সেন্ট কৃমি হবেই।
হ্যাঁ, শুধু আটা খাওয়ালে কৃমি হবে, ওর সঙ্গে যে গুঁড়োটা যেটা মিক্সড হচ্ছে তাহলে ওই ক্ষেত্রে ওদের পায়খানা যে সমস্যাটা হয়ে থাকে ডায়রিয়া টাইপের, ওটা হবে না, পায়খানা সবসময়ের জন্য টাইট থাকবে যদি একবেলা আমি খাওয়াতে থাকি।
হুম। আচ্ছা।
আর যদি দেখা গেল আপনার শুধু আটা খাইয়ে যাই, তাহলে অটোমেটিক কৃমি হবে, পায়খানাও হবে।
হুম। আচ্ছা।
গুঁড়োটা এমন একটা ওর মধ্যে কেমিক্যাল আছে, পায়খানাটা টাইট করে দেওয়ার ক্ষমতা রাখে, যেটা আপনার ডায়রিয়া এত সহজে হবে না।
আচ্ছা, মানে গুঁড়োর সাথে আটাটা মিলিয়ে ওদেরকে খাওয়াতে পারি।
হ্যাঁ, ওইটাকে মিক্সড করতে হবে, মিক্সড করে কিছুটা জল দিয়ে মিক্সড করে যাতে ওরা খেতে পারে সেভাবে একটা পাত্রতে দেবেন।
আচ্ছা। আচ্ছা।
তবে আরেকটা কথা বলে যাই, যারা নাকি এই মুরগি প্রতিপালন করছে, যেখানে খাদ্য খাবার দেবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হুম। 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 হ্যাঁ।
কেন একটা মুরগি হয়তো কোনো কারণে তার অসুস্থ দেখা দিয়েছে, সে ওখানে পায়খানা করলো, আপনি তার খাদ্যটা ওখানেই দিয়ে দিলেন, ও পাঁচবার খেতে খেতে ওই কিন্তু খারাপ যে পায়খানাটা ওর মধ্যে অটোমেটিক চলে যায়, চলে গেলেই কিন্তু ওর অসুস্থ হয়ে যাবে, এক্ষেত্রে আবার ছড়িয়ে যাবে এদের।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এইভাবে মুরগি থেকে মুরগির মধ্যে অসুখ ছড়াতে থাকে।
এটা একদম। আর আরেকটা কথা বলবো বন্ধুদের কাছে, তো যদি কোনো মুরগির অসুবিধা হয়ে যায় ফার্স্ট আপনি ধরতে পারছেন বা বুঝতে পারছেন, তাহলে আরও যে পাঁচটার সঙ্গে আছে ওটাকে সাইড করতে হবে, যতদিন না সুস্থ হবে এদের সঙ্গে দেওয়া যাবে।
হুম। হুম। আচ্ছা, মানে আমাকে এই রুমের পাশাপাশি আরেকটা রুম বানাতে হবে যেখানে আমি অসুস্থ মুরগিদেরকে রাখতে পারি।
হ্যাঁ, সুস্থ করার জন্য অলরেডি তাদেরকে সেখানে রাখতে হবে।
হুম। হুম।
এবং আপনি যখন ওকে খাওয়াচ্ছেন তাহলে আপনার কিন্তু হাত পা পরিষ্কার হয়ে আসতে হবে এই এখানে, কেন ওই জীবাণুটা আর ছড়াবে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
আপনার হাতে সাবান দিতে হবে, পরিষ্কার করতে হবে, আর না হলে আপনার এই ভালোগুলোর আগে খাইয়ে দেওয়ার পরে লাস্ট ওদের খাওয়াতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
নাহলে এই ক্ষেত্রে যদি আপনি এই খাবার দিচ্ছেন একে, এদের খাওয়া হয়ে যাওয়ার পরও এক্সট্রা রয়ে গেছে, ওকে দিলাম, ও খাওয়া এক্সট্রা হয়ে গেছে একে দিলাম, তাহলে কিন্তু আপনি রুখতে পারবেন না, সবার মধ্যে ছড়িয়ে
হুম। হুম। তাহলে যারা নতুন এই ধরনের খামার শুরু করছে তাদের ক্ষেত্রে এই সমস্ত প্রাথমিক পর্যায়গুলোর ওপরে গুরুত্বভাবে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, যাতে তারা সুস্থভাবে এই খামারটিকে পরিচালনা করে যায়, আর কোনো রকম তাদের অসুবিধে না হয়।
একদম।
আর আরেকটা বলছিলাম কি, এদের ক্যালসিয়াম বা ভিটামিন সম্বন্ধে যদি একটু বলতেন, কি কোন ধরনের?
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি যখন চাইছেন যে বডি অনুযায়ী তার ওজন কম আছে, অ্যাডেল হয়ে গেছে, বডি ওয়েট নেই, তাহলে আপনাদের একটা জিনিস করতে হবে, ফার্স্ট কৃমির ওষুধটা খাওয়াতে হবে।
হুম। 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 হুম।
তার ঠিক এক সপ্তাহ পরে আপনি লিভার টনিককে খাওয়াতে হবে, যেটা লিভার যদি ডাউন হয়ে থাকে তাহলে লিভারটাকে সুস্থ হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম।
আবার এক সপ্তাহ পরে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, ক্যালসিয়ামটা খাওয়াবেন আপনি দু সপ্তাহ খাওয়াবেন, দুদিন কিংবা তিন দিন পর পর খাওয়াতে হবে, হাফ এম এল করে খাওয়াবেন সকালে কিংবা বিকালে একটা টাইম খাওয়াবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
ওটা দু সপ্তাহ খাওয়ানোর পরে দেখবেন অলরেডি ওদের গ্রোথটা ফিরে আসছে, মুখ লাল হয়ে যাবে, আস্তে আস্তে আপনার বডি ওয়েট যেটা দরকার সেটা আপনার এক দেড় মাসের মধ্যে পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, কৃমি হলে কিভাবে জানবো কি এই মুরগিটার কৃমি হয়েছে?
হ্যাঁ, কৃমি হলে আপনার বুকের এই যে বডি ফিকশানটা, এটা কিন্তু হালকা হয়ে যাবে, অর্থাৎ বেরিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
মুখ অলরেডি সাদা হয়ে যাবে, পা সাদা হয়ে যাবে, খাবে অনেক পরিমাণ কিন্তু কাজ হবে না।
হুম, আচ্ছা,
এটা আর হাঁটা ছোলা যে পরিমাণে একটা মুরগি থাকে অতটা থাকবে না, কম হাঁটতে থাকবে, কিছু কিছু জায়গা দাঁড়িয়ে থাকবে, খেতে চাইবে না, এইরকম একটা পর্যায় হয়ে যায়।
হুম।
তখনই ভাববেন যে এর কৃমি হয়ে গেছে অলরেডি।
তাহলে দাদা প্রাথমিক পর্যায়ে কেউ যদি এরকম ধরনের একটা ফার্ম শুরু করতে চায় তাহলে তার এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপরে বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিতে হবে। তো দাদা অনেক অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা দিয়ে আমাদেরকে, বন্ধুদের যারা এই সমস্ত মুরগির প্রতি আগ্রহ বা প্রতিপালন করতে ইচ্ছুক তাদের কাছে বিশেষভাবে অনেক কাজে লাগবে আপনার এই মূল্যবান ইনফরমেশনটা। অনেকেই জানে না, তাই জন্য এই সমস্ত মুরগির প্রতিপালনও করতে পারে না, ভয় করে কি কিভাবে করব কিভাবে করব না, যদি মানে ঠিকভাবে পরিচালনা না করি তাহলে হয়তো আমরা করতে পারবো না। তাহলে আপনার অনেক অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান বক্তব্যগুলো দিয়ে আমাদের দর্শকবৃন্দদেরকে সাহায্য করেছেন। অনেক অনেক ধন্যবাদ দাদা।
অনেক ধন্যবাদ।
এই প্রতিবেদনে এতটুকুই, আবার দেখা হচ্ছে আমার পরের প্রতিবেদনে।